হ্যালো বন্ধুরা, puja queen চ্যানেলে তোমাদেরকে welcome. আমি এসেছি আজকে ছাদ বাগানে, আমাদের ছাদের মধ্যে কী কী গাছ আছে তোমাদের দেখানোর জন্য। তো চলো আমাদের ছাদের মধ্যে কী কী গাছ আছে তোমাদেরকে আজকে দেখাই। এটা হচ্ছে ভেন্ডি আর পুঁই শাক। এই যে ভেন্ডি ধরে রয়েছে, এই একটা, এই একটা, এইখানে ছোট ছোট। আর এখানে আছে কাঞ্চন ফুল আর মাধবীলতা ফুল। এখানে একটা আছে ড্রাগন গাছ, যেটা এখনও ড্রাগন ধরেনি, তবে অনেক দিন আগে দুটো ধরেছিল, তখন পেরেছিলাম। এখানে আছে শিউলি ফুল গাছ, এটা এক ধরনের কোনো গাছ হবে। এই একটা গাছ, এটা পাথরকুচি গাছ। এখানে শুধু ফুল গাছই আছে কতগুলো, জবা ফুল গাছ, এই যে ছোট ছোট কুড়ি ধরেছে। আর এখানেও একটা জবা গাছ। অনেক ধরনের গাছ আছে। ঝাউ গাছ, কড়ি গাছটা দেখো কত সুন্দর হয়েছে। এখানটা মানি প্লান্ট গাছ, সুন্দর গোলাপ গাছ, এই একটা গোলাপ, এই একটা গোলাপ যেটা হলুদ হলুদ ফুল ধরেছে। এই একটা কোনো প্রজাতির জবা, ঠিক বুঝতে পারছি না। কুড়িও ধরেছে অনেকগুলো। অ্যালোভেরা, কাঞ্চন গাছে একদম ভরে গেছে ট্যাঙ্কিটা। এখানে পেয়ারা গাছ, যেটা এখনো পেয়ারা ধরেনি। এটা লেবু গাছ। এই যে সমস্ত গাছ। এখানে আছে কলমি শাক। আর এখানে আছে পুঁইয়ের মাচা।
ভেন্ডির ছোট ছোট ফুল ধরেছে। আর এখানে সবজির খোলাগুলো দিয়ে সার তৈরি করা হয়েছে, যাতে গাছের গোড়ায় গোড়ায় দেওয়া যায় তার জন্য। এই যে, এখানেও একটা মানি প্লান্ট গাছ হয়েছে। আর আমাদের ছাদ বাগানের গাছগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।